মা সরস্বতীর জন্ম কিভাবে হয়েছিল? এক শাস্ত্রমতে দেবী সরস্বতীর জন্ম নাকি মহাদেবের চতুর্থ মুখ থেকে হয়েছিল এবং প্রজাপতি ব্রহ্মাকে তিনি পতি হিসেবে গ্রহণ করেন। আবার অন্য এক শাস্ত্রমতে তিনি নাকি ব্রহ্মার মানসকন্যা। আর সরস্বতী দেবীকে বাগদেবী বা কেন বলা হয়? মা সরস্বতীর পুজোর আগে কুল খাওয়া নিষেধই বা কেন, জানেন কি বন্ধুরা? এই সব প্রশ্নের উত্তর বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। মা সরস্বতীর জন্মবৃত্তান্ত নিয়ে নানান মতভেদ রয়েছে শাস্ত্রে। কেউ বলেন পরমাত্মার মুখ থেকেই তিনি নির্গত হয়েছেন, আবার কারো মতে পিতা ব্রহ্মার মানসকন্যা তিনি। বেদ অনুযায়ী সরস শব্দের অর্থ হল জল আর সরস্বতী শব্দের অর্থ হল জলবতী। প্রাচীনকালে এক নদীর নাম ছিল সরস্বতী। এই নদীর তীরেই গড়ে উঠেছিল বেদের পুঁথি, তাই দেবীকে বেদমাতাও বলা হয়ে থাকে। বিশেষজ্ঞদের মতে সেই থেকেই দেবী পূজিতা হন বিদ্যার দেবী রূপে। আবার ভাগবত পুরাণ অনুসারে দেবী আদ্যাশক্তির প্রকৃতির একটি অংশজাত হিসেবেই জন্ম হয় দেবী সরস্বতীর। শুম্ভ নিশুম্ভ নামে দুই দৈত্য একবার স্বর্গ মর্তে ব্যাপক তাণ্ডব চালায়। তাদের অত্যাচারের হাত থেকে দেবলোক এবং ভূলোককে রক্ষা করতে দেবী দুর্গার শরীর থেকে জন্ম হয় আরেক দেবী প্রকৃতির, তিনি কৌশিকী, আবার তিনি সরস্বতী। আবার এও কথিত আছে, জগতের সকল জ্ঞানের আধার ভগবান শ্রীকৃষ্ণের জিহ্বা থেকে নাকি জন্ম হয়েছিল দেবী সরস্বতীর। স্বয়ং শ্রীকৃষ্ণই মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে দেবী সরস্বতীর আরাধনার প্রথম প্রবর্তন করেন। পাশাপাশি বায়ুপুরাণ অনুসারে দেবাদিদেব মহাদেব একবার পাপে পরিপূর্ণ পৃথিবীকে ধ্বংস করবেন বলেই মনস্থির করেন। তার প্রবল তাণ্ডবে জগতের সৃষ্টি সম্পূর্ণরূপে বিনাশপ্রাপ্ত হয়ে যায়। আর ধ্বংসের পরেই শুরু হয় নতুন করে সৃষ্টির বীজ বপনের প্রক্রিয়া। সে সময় অনেক ভেবে চিনতে সৃষ্টির দায়িত্ব পালনকারী প্রজাপতি ব্রহ্মা তার অন্তর থেকে জন্ম দেন সুদর্শনা এক দেবী মূর্তির। নতুন জগৎকে জ্ঞান, শিল্প, সৌন্দর্যের আলো দিয়ে ভরিয়ে তোলাই ছিল সেই দেবীর একমাত্র কাজ। তিনি পরবর্তীকালে জগতে বন্দিতা হন মা সরস্বতী রূপে। তাই তো কেউ বলেন মা গঙ্গার অভিশাপেই নাকি দেবী সরস্বতী নদী হয়ে গিয়েছিল। অনেকে আবার এও বলেন একবার ভয়াবহ আগুন লেগে গিয়েছিল, সেই আগুন সমস্ত সৃষ্টির বিনাশে উদ্যত হয়। ঠিক এমন সময়ে দেবতারা মহাদেবের শরণাপন্ন হলে দেবাদিদেব বলেন, এই ভয়ানক অগ্নিকে নিভিয়ে দেওয়ার ক্ষমতা রয়েছে একমাত্র দেবী সরস্বতীর কাছে। প্রজাপতি ব্রহ্মা এবং দেবাদিদেবের অনুরোধে মা সরস্বতী নদী রূপে পৃথিবীতে অবতীর্ণ হয়ে নিভিয়ে দেন সেই ভয়াবহ আগুনকে। সেই থেকেই দেবী সরস্বতী থেকে যান নদী রূপে। যদিও পুরাণ মতে বসন্ত পঞ্চমীতেই দেবী সরস্বতী আবির্ভূতা হয়েছিলেন ধরাধামে। ব্রহ্মা যখন সর্বত্র বিশ্ব সৃষ্টি করেন, এমতাবস্থায় তিনি নিজের শরীর থেকে এক দেবী মূর্তিরও সৃষ্টি করেছিলেন। এই দেবীর আবির্ভাবের মুহূর্তেই সারা বিশ্ব হলদেটে আভায় ঢেকে যায়। দেবীর হাতে ছিল বীণা, আর সেই বীণা বাজাতেই এই বিশ্বে ছড়িয়ে পড়ল ধ্বনি। দেবী সরস্বতী হয়ে উঠলেন বীণা পানি। দেবীর আগমনে সারা বিশ্বে শব্দ বা কথার জন্ম হয়েছিল বলেই তাকে বাগ দেবীও বলা হয়। বলা হয় প্রজাপতি ব্রহ্মা নাকি একবার গভীর ভাবনায় পড়ে যান। মর্তে সমস্ত দেবতাদের তীর্থ আছে, তবে ব্রহ্মার নেই। মর্তে কোথায় প্রজাপতি ব্রহ্মার তীর্থ গড়ে তোলা যায় সেই সমস্যার সমাধান করতে ব্রহ্মা সর্বরত্নময়ী শিলা ছুঁড়ে দিলেন পৃথিবীর বুকে। সেই শিলা গিয়ে পড়ল চমৎকারপুর বলে একটি জায়গায়। সেখানেই প্রজাপতি ব্রহ্মা তার তীর্থ গড়ে তুলবেন বলেই মনস্থির করলেন। তীর্থস্থানে তো পবিত্র নদী থাকা আবশ্যক। তিন বেলা নদীর জল পূজা অর্চনা আহ্নিকে কাজে লাগবে। ঠিক এ সময়ে ডাক পড়ল দেবী সরস্বতীর, কারণ গতিশীল জ্ঞানের জন্য সরস্বতী নদী রূপেই কল্পিত। গঙ্গার অভিশাপে পাঁচ হাজার বছরের জন্য মর্তে নদী হিসেবে বাস করতে বাধ্য হন সরস্বতী। ব্রহ্মার ডাকে তারপর পাতাল লোক থেকে একেবারে ওপরে উঠে এলেন দেবী। কিন্তু মর্তে নদী রূপে তিনি বিরাজ করতে পারবেন না। লোকজনের স্পর্শে ভয় পান বলেই তিনি পাতালে বাস করেন। অবশেষে সেই সমস্যারও সমাধান করলেন ব্রহ্মা। চমৎকারপুরে একটি পাতাল লোকের সঙ্গে তিনি হ্রদ খনন করালেন। সেখানেই দেবী সরস্বতী বিরাজ করতে লাগলেন।
আবার অনেকে এও বলেন, সুদূর অতীতে একটা সময় দেবী সরস্বতীকে তুষ্ট করতে বেদব্যাস তপস্যায় বসেন। ঋষি তপস্যায় বসার আগে সেই স্থানে মা সরস্বতী একটি কুলের বীজ পুঁতে দেন এবং বলেন, যতক্ষণ না এই কুলের বীজ অঙ্কুরিত হয়ে চারা, চারা থেকে গাছ এবং গাছ থেকে নতুন কুল হয়ে সেই কুল পেকে বেদব্যাসের মাথায় পড়ছে, ঠিক ততক্ষণ ঋষি বেদব্যাসকে তপস্যা করে যেতে হবে। দেবীর শর্ত মেনেই ঋষি তপস্যায় বসলেন। বাস্তবিকই কুলের বীজ অঙ্কুরিত হয়ে চারা হলো, সেই চারা থেকে গাছ হলো, গাছে নতুন কুলও হলো। আর সেই দিন ছিল মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথি। এই গাছ থেকেই একটা পাকা কুল এসে পড়ল বেদব্যাসের ঠিক মাথায়। আর সেই দিনই ওই কুলটি দিয়েই ঋষি আরাধনা করলেন বাগদেবী মা সরস্বতীর। তবে ইতিহাস যাই বলুক, পুরাণ যাই লিখুক, সুদূর অতীত থেকে আজও পর্যন্ত বিশ্ববাসীর কাছে শ্রদ্ধা ও ভক্তির সাথে পূজিতা হন বিদ্যার দেবী রূপে সরস্বতী। আজ এ পর্যন্তই। তাহলে বন্ধুরা, মা সরস্বতীর জন্ম বৃত্তান্ত জেনে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।